যে শেখ হাসিনার যেদিন রায় হয়, বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় প্রত্যেকটা দিন ইম্পর্টেন্ট ছিল, প্রত্যেকটা দিন কোনো না কোনো ঘটনা ঘটেছে, প্রত্যেকটা দিন কোনো না কোনো ইভেন্ট ছিল। আপনি স্পেসিফিক ভাবে বলতে পারেন না যে ওই দিনকে কেন্দ্র করে এটাকে জাস্ট ধোঁয়াশা রাখার জন্যই এই বিষয়টি, সেই চুক্তি ওই দিন সম্পন্ন হয়েছে। বিষয়টি কিন্তু এমন না, একটা চুক্তি একদিনে সম্পন্ন হয় না, এই প্রসিজার আরো আগে থেকে হয়তো শুরু হয়েছে, যে বিষয়টি সামনে হয়তো আসেনি। এই এই বিষয়ে আপনি প্রশ্ন করতে পারেন। শেখ হাসিনার রায়ের দিনই হয়েছে বিষয়টি এইভাবে উল্লেখ করলে তো বিষয়টা অন্যদিকে চলে যায়। আর তার থেকে বড় বিষয় হচ্ছে এই গভর্নমেন্টের আমলে আমি আমার একটু আগের প্রশ্নকর্তা যিনি ছিলেন তাকে আমি স্পষ্টভাবে উল্লেখ করে বলেছি, এই গভর্নমেন্টের সময় আমাদের অনেক বিষয় ডিসএগ্রিমেন্ট আছে, আমরা অনেক বিষয় নিয়ে কথা বলেছি। আপনি দেখেছেন আমরা যমুনা পর্যন্ত ঘেরাও করেছি বিভিন্ন সময়। শেখ হাসিনার রায়ের দিন চুক্তি হয়েছে বিষয়টি এভাবে আমি উল্লেখ করতে চাচ্ছি না যে রায়ের দিনে আমাকে লুকিয়ে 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 ছাপিয়ে চুক্তিগুলো করা হয়েছে, বিষয়টা আমি এভাবে দেখতে চাচ্ছি না। প্রত্যেকটা দিন ঘটনাবহুল দিন, আজকের বাদে কালকের দিন গেলে হয়তো নতুন কোনো বিষয় আসবে, বিডিআর বিদ্রোহের একটা ইস্যু ইস্যু সামনে আসছে, সেই সময় হয়তো নতুন কিছু বিষয় চলে আসবে, এই বিষয় নিয়ে আরো কাজ করা হবে। তখন আপনি বলতে পারবেন না বিডিআর বিদ্রোহকে কেন্দ্র করে আমি একটা ধোঁয়াশার মধ্যে রাখার জন্য আমি এই চুক্তিগুলো করছি, বিষয়গুলো কিন্তু এমন না।